কবিতার নাম অপেক্ষায় আমি। কলমে আমি ইতি মণ্ডল, পাঠেও আমি ইতি মণ্ডল। আমি ভালোবাসি বুঝি বড় বেশি, আধারের উপবাসী, অভ্যাসে জাগে নিশি, আর জাগি আমি। সেদিনও আকাশে তারা, অসময়ে গৃহহারা, মেঘেরা আত্মহারা, হারিয়েছিল কেন যারা, আর হারিয়েছি আমি। আকাশের পরবাসে কে যেন আধারে আসে, তারাদের পাশে পাশে, নিরালার অবকাশে আর থাকি আমি। সেদিনই ছায়াপথে গভীর সেই মাঝরাতে, আলোদের ইশারাতে, হাত ছিল ছুঁয়ে হাতে, তাকে ছুঁয়ে আমি। মনেদের কারাগারে ব্যথারা বারে বারে, আধারের সেই পারে রাত্রিরা করজোড়ে, আর স্তব্ধ আমি। মন বলে মনে মনে, বাতাসেরা কথা শোনে, শূন্যেরা আপন মনে, জীবনের আলাপনে অপেক্ষায় আমি। নমস্কার।